এটা একটি ঐতিহ্য আমাদের লন্ডনে সেহরি পার্টি প্রায় 15-10 বছর যাবৎ। আমার ছেলে জিব্রিল, সে 5 বছর সময় থেকে এই সেহরি পার্টিতে আসতো, এখন পর্যন্ত আসছে। এবং আয়োজনের মধ্যে আমার কাছে সেটা ভালো লাগছে লতা, এবং পাশাপাশি যে স্টিকি রাইস মানে বিন্নি ভাত, আমরা সিলেট ভাষাকে বিরইন ভাত বলি, এবং ডবল ক্রিম এবং আম, এটি সবচেয়ে সুস্বাদু। এটা না হইলে মনে হয় সেহরি খাবার হয় না।
আজকের এই সেহরি পার্টিতে কমিউনিটির সবার সাথে মিলিত হতে পেরে আসলে এটা একটা অপূর্ব সুযোগ। এই সুযোগ আমরা পাওয়ার কারণ হিসাবে আল্লাহ শুকরিয়ার পাশাপাশি কেরল ভাই সহ আয়োজক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা টেঙ্গা খাইরাম, বছরের পর বছর কেরল ভাইয়ে চালাইয়া যায় এই প্রোগ্রাম। আমরা স্থায়ী কমিটির অনেক মেম্বার আছি, পার্টিকুলারলি তাসির ভাই আছইন এই টেবিলো। প্রত্যেক বছর আমরা এটা এক আনন্দের সময় থাকে এই প্রোগ্রামো আওয়া। রমজান শুরু হওয়ার শুরু থাকি আমরা অপেক্ষা করি এই প্রোগ্রামো।
এক যুগ পূর্ণ হলো লন্ডনের সেহরি পার্টির। সিনিয়র সাংবাদিক আব্দুল মুনিম জাহেদী কেরলের পৃষ্ঠপোষকতায় বিগত 12 বছর থেকে লন্ডনের সাংবাদিকদের সৌজন্যে এই সেহরি পার্টি অনুষ্ঠিত হয়ে আসছে ইস্ট লন্ডনে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন লন্ডনের সিনিয়র সাংবাদিকরা এবং বিভিন্ন পেশাজীবী মানুষরা আজকের এই সেহরি পার্টিতে অংশ নিয়েছেন। বিশেষ করে সিলেটের ঐতিহ্যবাহী যাকে ফতা বলে থাকে, বিরইন ভাত দিয়ে সিঙ্গেল ক্রিম, বিরইন ভাত দিয়ে ক্রিম কিংবা লতা দিয়ে ফতা, এই যে ট্রেডিশন লন্ডনে অনুষ্ঠিত হচ্ছে, সেটা একটা মিলন মেলায় পরিণত হয়। বিশেষ করে সাংবাদিক একে অন্যের সাথে কিন্তু দীর্ঘদিন পর কিন্তু একটা সুযোগ সৃষ্টি হয় একে অন্যের সাথে দেখা করার।
আমি মনে করছে মনে হয় দাবা মানে দাবা উবা খেলায়। তো আমি কইলাম না, এটা দা মাত বার কাতে বলে ভাই,
লতা দিয়া ফতা খাইলাম এবং এটা একটা রিমার্কেবল প্রোগ্রাম হইয়া আসলে কমিউনিটি দাঁড়াইছে এবং we are being very proud to being part of it. এবং আমরা মনে করি যে প্রত্যেক বছর এটা হইব। আগে কাসাবালাঙ্গাত হইতো, এখন সময়ও আর ধরেন না, অনেকে ইন্টারেস্ট প্রকাশ করছে আইরা।
সেহরি পার্টি মানে ফতা পার্টি খুবই ভালো লাগে। কারুল ভাইয়ের প্রায় 12 বছর থেকে আজকে প্রায় এই সেহরি পার্টি 12 বছর হয়েছে, খুবই ভালো লাগছে। আমাদের প্রতি রমজানে আমরা আমাদের সাংবাদিক বন্ধুদের সাথে আমরা মিলিত হতে পারি।
যে ভাইরা ইনভাইট করেছেন, বিশেষ করে সবাই তো মিডিয়ার সাথে জড়িত, লেখালেখির সাথে, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। যারা আয়োজন করেছে আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দান করুক।
এই ধরনের আয়োজন করার লাগি, বিশেষ করে আজকের আয়োজনও লন্ডনের যে সুনামধন্য স্টার সাংবাদিক অকল, কমিউনিটির ব্যক্তিত্ব অকল, যে একলগে আমরা গেট টুগেদার করতাম পারলাম, মাশাআল্লাহ।
নারকলর মুরব্বা আর তোমার ক্রিম আর বিরুন চাউল।
খুবই মজা, বুঝছো নি? তা ভুলার মতো নায়।
খুবই মজা খাইলাম আমরা। বেশ কয়েকটা আইটেম খাইতে খাইতে আসলে শেষ অর না। এখন আমরা নারিকেল আর বিরইন ভাত খাইলাম। ভেরি টেস্টি, খুব মজা হয়েছে। Thank you কারুল ভাই।
আমরা এখানে কবিতা আবৃত্তি, নসিহত টসিহত অনেকগুলো আছে। আমাদের ইনপুটের
সেহরি অনুষ্ঠানো আইয়া খুব মজার খানি খাইছি। পয়লা লেম দিয়া সিলেট ঐতিহ্যবাহী সাতকরা দিয়া খাইছি, খুব ভালা লাগছে। এরপরে লতা, শুটকি, মুখি মিলাইয়া এই যে লতার ফতা যেটা, খুব স্বাদ ভোগ করছি আমরা। এরপরে টেঙ্গা খাইছি আমরা, ঐতিহ্যবাহী টেঙ্গা যেটা আমরা মাছ দিয়া। এরপরে আমরা মরচা গুড় দিয়া আর নারকেল, মরচা গুড় এবং বিরিয়ানি ভাত। বিরিয়ানি ভাত এটা আমরা সিলেটের একটা ঐতিহ্যবাহী একটা জিনিস। গরম গরম বিরিয়ানি ভাত খাইছি, খুব ভালা লাগছে।
ক্যারল ভাই দীর্ঘদিন যাবৎ এটা করে আসছেন প্রতি বছর রামাদানে, আজকেও করলেন এবং আজকে তো সম্পূর্ণ ব্যতিক্রম ছিল। এখানে আমাদের সহকর্মী প্রায় অর্ধশতাধিক সহকর্মী জড়িত হয়েছি আমরা, এবং খাবার তো খুব মজা হয়েছে। এর জন্য আসলে অল সিজনকে একটা ধন্যবাদ দেওয়া উচিত, তাদের খাবার এটি।
আজকে আমি বালা খাইলাম আইয়া, বা ফয়সল মাহমুদে খাইলা, মেহেদি ভাইয়ে খাইলা। আমরার অনুরোধ থাকে যে আপনে অন্ততপক্ষে একজনরে দেশো হোক আর যেখানো হোক, যে কোনো দেশো হোক, আপনে আপনার কন্ট্রিবিউশন দিয়া আপনার অন্তত একজন মানুষরে খাওয়াইন জানি।
এটা একটা ব্যতিক্রমী অনুষ্ঠান, খুব কমই হয় এইগুলা। তো আমরা শুরু করছিলাম প্রায় অলিম্পিকের আগে, তো রাত ছিল একদম ছোট, তারাবির নামাজ পড়েই 1 ঘন্টা 1.5 ঘন্টা পরেই শুরু হয়ে যেত কিয়ামুল লাইল, আর 1 ঘন্টা খানিক পরেই শুরু হয়ে যেত ফজর। তাই বাইরে থেকে আমার বন্ধু বান্ধব যারা আসতেন, তারা কিন্তু এই বাসায় গিয়ে সেহরি খাওয়ার সময় থাকতো না। তো তাদের সুবিধার্থে মূলত একটা এবাদতের উদ্দেশ্যে তাদের জন্য আয়োজন করছিলাম ফতা, যে আমরা সবাই একসাথে ফতা খেয়ে ফজরের নামাজ পড়ে বাসায় চলে যাব। কিন্তু এটা কয়েক বছর চলার পরে লম্বা রাত হয়ে গেছে, তখন তো আর সেটার প্রয়োজন নাই, কিন্তু এখন হয়ে গেছে একটা উৎসবের মতো।
সবচেয়ে চমৎকার বিষয় যেটি, যে সারা রোজা মাসে সাংবাদিক কিংবা কমিউনিটির বিশিষ্টজনদের একসাথে হওয়ার সুযোগ খুবই কম, বিভিন্ন ইফতার ইভেন্ট ছাড়া খুবই কম। আর একসাথে রোজা মাসে মোটামুটি ব্রিটেনের সব ব্রিটিশ বাংলাদেশি প্রমিনেন্ট জার্নালিস্টদেরকে একত্রে করার এখন একটাই মাধ্যম, সেটি হচ্ছে এই যে লতা দিয়ে ফতা ইভেন্ট, যেটি আমাদের ক্যারল ভাই আয়োজন করে চলেছেন। মনে হয় 10 বছরের বেশি সময় এই আয়োজনটি চলছে। আজকে আমি এসে এই সেহরিতে এসে আমার খুবই ভালো লাগছে, সবচেয়ে বেশি ভালো লাগছে অনেকদিন পরে আমাদের সব জার্নালিস্টদেরকে একসাথে দেখতে পেলাম।